রক্তাক্ত অবস্থায় মিলল রথের মেলা দেখতে গিয়ে নিখোঁজ হওয়া যুবকের দেহ। এরপর স্থানীয়রা ওই যুবকের দেহ উদ্ধার করে পান্ডুয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ। জানা গিয়েছে, মৃত যুবকের নাম অর্পণ পণ্ডিত।
ঘটনাটা ঘটেছে সেটা সম্বন্ধে আপনি কি জানেন?
আমি জানি বলতে আমাকে যখন রাত্রে ফোন করলো, মা বললো তোর ভাই মারা গেছে। আমি বলছি কেন? বললো রথ দেখতে গেছে, রথ দেখতে গিয়ে আর ফোনে পাচ্ছি না, আমরা খুঁজতে পেরেছি। এখন আমরা জানতে পারলাম যে মগরা থানার পুলিশেরা মগরা হসপিটালে ভর্তি করেছে। তো সেখানে গিয়ে আমার ভাই বাবা মা গিয়ে ভাইয়েরা দেখে যে ওকে অ্যাম্বুলেন্সে তুলে কিছুক্ষণ পরে পিঞ্জুরে নিয়ে যায়, পিঞ্জুরেতে নিয়ে গিয়ে অক্সিজেন দেওয়ার পর মারা যায়। ওর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল। আর এইটা পুরো গর্ত করে দিয়েছিল, সেলাই করা হয়েছিল। এইটুকুনি জানার পর 2:30টার সময় খবর পাই ভাই মারা গেছে।
ঘটনায় যুবকের বন্ধুদের বিরুদ্ধে অভিযোগ করছেন তার বাবা ধনঞ্জয় পণ্ডিত। তিনি আর ঠিক কি কি জানাচ্ছেন শোনাবো।
আমার ছেলেকে আমি কোনো কিছুই জানি না। যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে সেই ছেলেগুলো এসেছিলো, তারা আমাকে একটা কথাও বলেনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে কি কিছু হয়েছে। আমি হ্যাঁ রে আমার ছেলে কোথায় আছে তোরা বল, আমার ছেলে কোথায় আছে? বলছে না তোমার ছেলে আছে অন্য জায়গায় আছে। আমি অন্য জায়গায় আছে মানে তোদের গাড়ি কয়? বলছে ওকে গাড়িটা দিয়েছি। আমি গাড়িটা দিই মানে? বলছে ও আর আমি ছিলাম, আমি বোনের কাছে ও ঢুকে গেলাম, আমি ওখান থেকে আর দেখতে পেলাম না, পালিয়ে এলাম। এটা কোনো কথা হলো? বোন থেকে তুই আমার ছেলে, তোরা চারজন তুই পালিয়ে এলি, সবাই পালিয়ে এলো, আমার ছেলেটা ওখানে পড়ে রইলো। আর অ্যাক্সিডেন্ট হলে তো গাদা লোক থাকবে। হ্যাঁ, কোনো লোক কি চোখে পড়েনি? একটা লোকও চোখে পড়েনি ঠাকুর? ও পীর বাবা, ওখানে কেউ লোক ছিল না। হ্যাঁ, আমার ছেলেটাকে একটু দেখার মতো কতক্ষণ ধরে পড়েছিল তাহলে, ঘন্টা তিনেক কানে। ওরা তো ফেলে দিয়ে এসেছে, নাহলে এখানে পালিয়ে আসে। এইখানে মহিলা বলছিল একটা লরি এসেছে আর টোটো এসেছে, সেই টোটোওয়ালাকে বলে ভাই দাঁড়া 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 আমার দিকেও নিয়েছো। ও বলছে না আমার যাওয়া যাবে না যাবে না। সে চলে গেল, লরিওয়ালাটাও চলে গেল। সেই দুটো ছেলে টোটোওয়ালাটা আমি ওটাও চিনি না।
আর এরা আমাকে বলেনি। আমি থানায় গিয়ে আমায় বললো স্যার যে আপনি যান, আপনার ছেলে হসপিটালে যাচ্ছে। আমি টোটো নিয়ে সঙ্গে সঙ্গে গেছি, অ্যাম্বুলেন্সে নামাচ্ছে, আমি সাথে সাথে আমার ছেলেকে ধরে আমি হসপিটালে নিয়ে যাই। এইখানটা এতভাবে আঘাত করেছে, এখানে হাড় বেরিয়ে গেছে। দিয়ে আমার ছেলেকে ধরে বুকে ধরে দিলাম। ও চাঁদাতে
আপনার নাম?
ও বাবা, ওরা মামা মা কয়, হ্যাঁ আমি এই ছেড়ে দে আমাকে, এই তোরা মাছ ছেড়ে দে, এ মহাদেব ছেড়ে দে, এ উমুক ছেড়ে দে, খালি নাম বলছে।
আপনার নাম?
গাড়িতে যেতে যেতেও নাম বলেছে ওদের। আমি কি করে মানবো? আমি মানতে পারি না। আমার যে ছেলে মরে যাচ্ছে, যে ছেলে বলে গেছে আমাকে, আমি তো কারুর কথা শুনবো না। ও আমার প্রতিবন্ধী ছেলে হতে পারে, একটা কথাও কোনোদিন মিথ্যে বলে না, আর বলতে পারবে না। ও বলবে না, ও এমনি কথা বলে না, কোন কথা কখন কি ওর খেয়াল থাকে না, ভুলে যায়। ওরে বাবা রে, গাড়িতে যেতে যেতে বলছিল, ওর বাবাও শুনেছে, ও মাথা হেঁট করে আছে, বারবার ওর ছেলের নাম করছে। ওর বাবাও শুধু ওকে নিয়ে গেছে, আমি তুমি চলো, আমার ছেলের এই অবস্থা, তুমি বাড়ি যাবে, তুমি চলো। বলছে আমার সাইকেল আছে, আমি তুমি সাইকেল রেখে দাও, ভোলা কাকা নিয়ে যাবে, ভোলা কাকা নিয়ে যাবে, তুমি আমাদের সঙ্গে ডাক্তারখানা চলো, আমার একটা মেয়ে ছেলে আছে, আমি একা আছি, তুমি চলো। দিয়ে আমি ওইখান থেকে আমার ছেলেকে নিয়ে গেলাম, চুঁচুড়াতে নিয়ে গেলাম, চুঁচুড়াতে নিয়ে গেলে নামালাম, নামাতে নামাতে ওখানে নিয়ে গিয়ে সেলাই করে চাচা থাকছে, ওইখানেও বকছে, ওরে বাবা রে বাবা রে। দিয়ে অক্সিজেন দিল, দিয়ে আর একটা অক্সিজেন দিল, হ্যাঁ হ্যাঁ করছে, হেঁটকে তুলছে। আমি আমার ছেলেকে জড়িয়ে ধরেছি রে বাবা রে, ওরে বাবা রে, আমার ছেলে এখনই মরে যাবে রে বাবা রে, আর মরে। আমার তার আগে একটুখানি সরে গেছি, আমার বউটা গেছে, আমার বউটাকে ডাক্তার বলছে তুমি সরে যাও দিয়ে। আমি বলছি এই বউটা কাঁদছে, আমি তুমি কাঁদছো কেন গো? বলছে আমার ছেলে নেই। ওরে বাবা রে, তুমি কি কথা বললে গো, আমার ছেলে নেই কি গো, আমার ছেলে কেন নেই, আমার ছেলে নেই কেন গো?
আপনি এখন কি চাইছেন?
ওরে বাবা রে, ওদের যাবজ্জীবন ফাঁসি হোক, ওরা আমার ঘর থেকে ডেকে নিয়ে গেছে, আমি চাই যাবজ্জীবন ফাঁসি হোক। আমার তো দেশে পাড়ার লোক আছে, তারা ভালো মন্দ বুঝবে না, তাদেরও তো ছেলে পুলে আছে, তাদের আগামী দিন যদি ক্ষতি হয় তখন তারা কি করবে? আমার বক্তব্য এটাই, আমি আর কিছু বলবো না।
আপনার নাম?
আমার ছেলে তো চলেই গেল, আমার নাম ধনঞ্জয়, আমার মৃত ছেলের নাম অর্পণ পণ্ডিত।